রিলেশনে তুমি রয়েছো এবং সেইটাকে তুমি রিলেশনশিপ বলছো, যেখানে তোমাকে নত হতে হচ্ছে বারবার, তুমি বারবার নিচু হচ্ছ। নিচু হওয়া মানে এই নয় যে তুমি বারবার তার কাছে সরি চাইছো, শুধু এইটা ব্যাপারটা না, তুমি বারংবার তাকে রিকোয়েস্ট করছো যে আমার সাথে কথা বলো, আমাকে একটু টাইম দাও। সো তোমার কি মনে হয় এটা একটা রিলেশনশিপ? একটা রিলেশনশিপে যে কোনো কিছু একটা পারফেক্ট ব্যালেন্স থাকবে, কোনো কিছু উল্টোপাল্টা হবে না, ঠিকঠাকভাবে চলবে। আবার অনেক সময় বলতে পারো একটু উল্টোপাল্টা হবে, মানে একটু ঝগড়া হবে, একটু খুনসুটি হবে, এটা একটা রিলেশনশিপের অংশ বলে বলতে পারো। কিন্তু একটা রিলেশনশিপ যদি এইভাবে কন্টিনিউ হতে থাকে যে তুমি শুধু দিয়ে যাচ্ছ এফার্টস এবং অপোজিট থেকে এফার্টস তো দূরে কথা, কোনো রিপ্লাইটুকু ঠিক মতো আসে না, সেটাকে তুমি মানে রিলেশনশিপ বলছো, পারফেক্ট রিলেশনশিপ? লোকের কাছে ছড়িয়ে বেড়াচ্ছ যে আমি একটা পারফেক্ট রিলেশনশিপে আছি। নিজের বুকে হাত দিয়ে বলো যে তুমি সত্যিকার পারফেক্ট রিলেশনশিপে আছো কিনা, যেখানে তোমার কোনো গুরুত্ব নেই, গুরুত্ব আছে তার, মানে তাকে তুমি গুরুত্ব দিচ্ছ, বাট সে তোমাকে রিটার্ন কিছু দিচ্ছে। সো এটাকে তুমি রিলেশনশিপ বলছো? ভেবে দেখেছো এটা কি? এটা কিছুই নেই, এটা হচ্ছে নিজের টাইমটাকে ওয়েস্ট করা, নিজের সেলফ রেসপেক্টে একদম ধাজিয়া উড়িয়ে দিচ্ছ, কিচ্ছু থাকছে না। আর একটা কথা, কোনো কিছু চেয়ে কি পাওয়া যায়? কোনো কিছু জোর করে কি হয়? তুমি তার থেকে জোর করে চাইছো টাইমটা, সে যেদিন ইচ্ছা হবে সেদিন কথা বলবে, যেদিন ইচ্ছা হবে সেদিন কথা বলবে না। যখন তার মনে হবে যে সে ফাঁকা আছে, ফ্রি আছে, তখন কথা বলবে। রিলেশনশিপ কিন্তু এটা নয়। রিলেশনশিপ মানে হচ্ছে তুমি মেসেজটা দিলে সঙ্গে সঙ্গে ডেলিভার্ড, সিন এবং রিপ্লাই টাইপিং শুরু হয়ে যাওয়া। সেটা যদি না হয়, ভেবে দেখো একটু। আমরা কি জানি? আমরা জানি যে আমাদের মনের মানুষটা যেন আমাদের কথা রিপ্লাইটুকু দেয়, এবং যেটা সেটা সঙ্গে সঙ্গে হোক, সঙ্গে সঙ্গে না হলেও কিছুক্ষণ পরে অন্তত হোক, কিছু মিনিট পরে হোক, কিছু ঘন্টা পরে না। একটা কথা তুমি তাকে জিজ্ঞেস করলে সেই কথাটা রিপ্লাই এলো তার পরের দিন, এটা একটা রিলেশনশিপ নাকি নিজেকে সান্ত্বনা দিচ্ছে এটা একটা রিলেশনশিপ? মোটো ওটা একটা রিলেশনশিপ না। রিলেশনশিপ মানে হচ্ছে আজকে তোমাকে আমি এক্ষুনি একটা সাডেনলি মেসেজ দিলাম, তুমি সেটা উত্তর এখনই দেবে, এখন না হলেও আধ ঘন্টা পরে দাও, বাট ঘন্টা পরে নয়, দু ঘন্টা চার ঘন্টা কিচ্ছু আমি শুনবো না। এতক্ষণ পরে হবে কেন? আর যদি হয়েও থাকে তাহলে তুমি সেটা বলোনি কেন আমাকে যে তুমি বিজি আছো? সেটা বলে দিলেই হয়। কেউ এতটাও বিজি হয় না যে সে একটু বলতে পারছে না যে আমি বিজি আছি, কিছুক্ষণ পরে তোমার সাথে কথা বলছি। তুমি তোমার কষ্টের কথা কোনো একটা কোনো একটা সাডেনলি তোমার দরকার পড়লে সে কথাটা তুমি তোমার প্রিয় মানুষকে বলতে পারছো না, সেটা কি তোমার প্রিয় মানুষ সত্যি, নাকি জাস্ট নামের জন্য রেখেছো যে I have a G F, I have a B F, এটার জন্য?
তাকে যদি নিজের মনের কথাটা বলতেই না পারো, তাহলে কিসের প্রিয় মানুষ? ভেবে দেখেছো? একটা টাইমে একটু ভেবে দেখো আমার কথাগুলো, একটু বোঝার চেষ্টা করো যে কেউ যদি চায় তাহলে তাকে কি জোর করতে হয়? কেউ যদি চায় যে আমি এটা চাই, আমি মেসেজ করতে চাই তার সাথে, আমি তাকে সময় দিতে চাই, যে করে হোক দেবো, সেটা মেসেজে হতে পারে, কলে হতে পারে, দেখা করে হতে পারে, সেটা কেউ রুখতে পারবে না, because সে চায়। আর যদি সে না চায় না, তুমি হাজার বা জোর করেও তাকে করাতে পারবে না। সো এই পয়েন্টগুলো একটু মাথায় রাখবে এবং রিলেশনশিপটাকে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। ঝামেলা হলে সেটা মিটিয়ে নিও, কিন্তু একটু বোঝার চেষ্টা করো যে সেও কি তোমাকে ততটাই ভ্যালু দিচ্ছে যতটা তুমি দিচ্ছ।